জেডাই খান পান্না, আমাদের আওয়ামী যোদ্ধা যারা আছেন সাইবার ওয়ার্ল্ডে, হঠাৎ করে দেখলাম শুরুর দিকে জয় বাংলা, জয় পান্না ভাই এগিয়ে যান, আমরা আছি আপনার সাথে, হ্যান ত্যান করলেন। এখন নেত্রীর আইনজীবী হতে যাচ্ছেন, এখন গালি মাইরা কিছু রাখতেছেন না। এক সময় দেখি ফজলুর রহমান সাহেব, বীর মুক্তিযোদ্ধা, বেগম খালেদা জিয়ার উপদেষ্টা, ফজলু ভাই এগিয়ে যান, ওনার বক্তৃতা আওয়ামী লীগের অফিসিয়াল পেজের মধ্যে, আশ্চর্য ঘটনা, হ্যাঁ সবাই শেয়ার করতেছে পান্না। এখন আবার দেখি ফজলু ভাই ফজলু পাগলা হয়ে গেছে। ধরেন কাদের সিদ্দিকী সাহেব, আমি নিজে চোখে দেখতেছি উনি শেখ হাসিনার গালি মাইরা 12টা বাজায় দিতেছে, হ্যাঁ অনশন করতেছেন। উনি আবার বলতেছেন শেখ হাসিনা জীবনে দেশে ফিরতে পারবে না, হ্যান করছে ত্যান করছে। আবার এখন দেখি আরেক কথা বলতেছে। এখন ওনার যেমন ইচ্ছা তেমন উনি বলতেই পারেন, এটা ওনার ইচ্ছা, ওনার শরীর, ওনার মন, ওনার মুখ, ওনার বয়স। কিন্তু আমার কথা হইল, আওয়ামী লীগের যোদ্ধারা কেন দোলনার মতো একবার এখানে একবার ওখানে এই জায়গায় যাবে? পলিটিশিয়ানের মানে, হ্যাঁ পলিটিক্সের শেষ কথা বলে কিছু নেই, কিন্তু পলিটিশিয়ানের মানে এই না যে জীবনের শুরুতে যা বলছেন জীবনের শেষে গিয়ে আরেক কথা বলবেন। হ্যাঁ, মানে মানসিকভাবে মনোগতভাবে চরিত্রহীন হওয়ার কোনো সুযোগ রাজনীতিতে আছে কিনা আমি জানি না, ওই রাজনীতি আমি করতে চাই না। চিন্তা করেন তো।
তো আপনার শোয়ের নিচেও যখন কমেন্ট পড়ে তখন কিন্তু এই কমেন্ট পড়ে যে আওয়ামী লীগের সময়কালে আপনি তো সুবিধাভোগী ছিলেন, এখন এসে আপনি আওয়ামী লীগের সমালোচনা করছেন, চরিত্র বদল করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওখানে আসছি, আমি এখন একটা একটা করে আসবো। আপনি খুব রাশেক রহমান এগিয়ে যান, এখন রাশেক রহমানের 12টা বাজান, মানে যখন যারে যেভাবে লাগতেছে।